আন্তর্জাতিক ক্রিকেটে টানা সূচি থাকায় বাংলাদেশ দলের জন্য গেল কয়েক বছর ইনজুরির শঙ্কা যেন একটু বেশি। মাশরাফি, মোস্তাফিজ, ইমরুল কায়েস, শহীদ, শফিউলদের দীর্ঘদিনের চোটের সঙ্গে লড়াই তো ছিলই। অস্ট্রেলিয়া সিরিজকে সামনে রেখে শুরু হওয়া কন্ডিশনিং ক্যাম্পে সবশেষ মাহমুদুল্লাহও পড়েছেন ইনজুরিতে। শুভেচ্ছা দূত হিসেবে স্পন্সর প্রতিষ্ঠানের প্রচারণা অনুষ্ঠানে গিয়ে এসব নিয়েই কথা বলছিলেন টাইগার ক্রিকেটার shakib al hasan. দীর্ঘ এগারো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে খুব একটা ইনজুরিতে পড়েননি বিশ্বসেরা অলরাউন্ডার। ইনজুরি থেকে দূরে থাকতে কি করেন সাকিব? উত্তরটা শোনা যাক তার মুখেই।
খুব বেশি বড় ইনজুরি ছাড়া আসলে এত বড় একটা কেরিয়ার গেল, সো আমি খুবই লাকি সেই দিক থেকে। খুব বেশি কিছু তো মেনটেন করি বলে মনে হয় না, বাট একটা অবশ্যই কি বলবো ডিসিপ্লিন ওয়ে আছে, যেভাবে আমি মনে করি যে যেভাবে থাকলে আমার পক্ষে ইনজুরি ছাড়া খেলা সম্ভব, সো সেটা আমি মেনটেন করার চেষ্টা করি সব সময়।
বাংলাদেশের ক্রিকেটকে সাফল্যের স্বর্ণস্বাদ উপহার দেওয়ার অন্যতম কারিগর সাকিব ধন্যবাদ দেন দলের সঙ্গে সম্পৃক্ত সবাইকেই। হোক মিরপুর কিংবা লন্ডনের কেনিংটন ওভাল, ক্রিকেটের মায়ায় সবখানেই ছুটে যান বাংলাদেশের সমর্থকরা। গ্যালারি আর স্টেডিয়ামের আশপাশ জুড়ে গগনবিদারী কণ্ঠে চলে টাইগার ক্রিকেটের জয়গান। সমস্বরে তোলা যে চিৎকার আকাশ ছোঁয়ে তা তো মাঠের সেনানীদেরও শিহরিত করে। তাই হৃদয়ের গহীনে জমানো কৃতজ্ঞতাটুকু প্রকাশে দ্বিধা নেই সাকিবের।
এখানে সবারই অবদান আছে, ক্রিকেট বোর্ড থেকে শুরু করে প্রতিটা প্লেয়ার, কর্মকর্তা, সাপোর্ট স্টাফ, যারা আমাদেরকে পানি এনে দেয়, যারা গ্রাউন্ডসম্যান আছে, প্রতিটা মানুষেরই আসলে অবদান ছিল। সাপোর্টাররা যারা সব থেকে বেশি আমাদের অনুপ্রেরণা জুগিয়েছে। সো প্রতিটা সেক্টর থেকে আমাদের যখন এতটা সাপোর্ট এসেছে তখনই কেবল আমরা সাকসেসফুল হতে পেরেছি।
মাঠের ক্রিকেটে আপাতত ব্যস্ততা নেই, তবুও বিশ্রাম নেবার ফুরসত কই? স্পন্সর প্রতিষ্ঠানগুলোর প্রচার কাজে মাঠের বাইরেই ব্যস্ত সময় পার করছেন টাইগার ক্রিকেটাররা। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।